বেইমান মানে যার ইমান নেই, অকৃতজ্ঞ মানে যে কৃতজ্ঞতা স্বীকার করতে পারে না, এহসান ফারামোশ মানে বুঝতেই পারছো যে এহসান মানে না। আচ্ছা, তারপর চালাক, চালাক মানে যে চালাকি করে, চালাকি করে। আচ্ছা, তারপরে কানিং, ধূর্ত। হ্যাঁ, তো এই কথাগুলো প্রচণ্ডভাবে ওয়াইটিতে বিচরণ করছে, এই কথাগুলো চারিদিকে শোনা যাচ্ছে। আচ্ছা, এবার প্রথম আমার একটা কথা, সেটা হচ্ছে এখানে কে কার কৃতজ্ঞতা স্বীকার করে, কে কার কৃতজ্ঞতা স্বীকার করে? কারণ হচ্ছে এখানে কেউ না কেউ কারোর পাশে এসে দাঁড়ায়, কেউ না কেউ কাউকে নিয়ে ভিডিও করে, সে ছোট হোক আর বড় হোক। মানে ধরুন আমি যখন ভিডিও করছি, আমাকে ধরুন অ্যান্টি কোনো ক্রিয়েটার একটা কিছু বলেছে, তখন আমার হয়ে অন্য একজন আবার ভিডিও করলো, তো এরকম হয়। তবে হ্যাঁ, আমার মতো ক্রিয়েটারের জন্য নয় কিন্তু, সেটা ভুল ভাববেন, কারণ আমার মতো ক্রিয়েটারের সেই জায়গা হয়নি ইউটিউবে প্ল্যাটফর্মে, সেই জায়গা হয়নি যে আমাকে কেউ কিছু বললে আমার হয়ে কেউ ভিডিও নামাবে, কারণ সেই জায়গা হয়নি। হ্যাঁ, দু একজন এক্সেপশনাল কেস থাকতেই পারে, কিন্তু জায়গাটা আগে করতে হয়। আমি যদি এক্সপেক্ট করতে থাকি যে আমার সেই জায়গা হয়ে গেছে, আমাকে নিয়ে কেন কেউ কিছু বলছে না ভালো দিক দিয়ে, তাহলে আমি ভুল ভাবছি, ঠিক আছে? আর এই জায়গাটা তৈরি করতে সময় লাগে, পরিশ্রম দিয়ে সেই জায়গাটা করতে হয়। এবার ব্যাপারটা হচ্ছে, এই কৃতজ্ঞতা স্বীকার কে কার জন্য করে, কেন করবে, যেই হোক, তার কারণ ভাই যে আমি যদি কারোর হয়ে ভিডিও করি, কারোর হয়ে মানে পজিটিভ আসপেক্টে কাউকে নিয়ে ভিডিও করি, বা তাকে যদি কেউ নেগেটিভ আক্রমণ করে এবং তার এগেনস্টে গিয়ে তাকে আমি ভিডিও করে বলি, তাহলে সেটা কিসের জন্য, এটাকে বুঝতে হবে। সেটা একদম সিম্পলভাবে শুধুই আমার জন্যে, শুধুই আমার জন্যে। কারণ আমরা এখানে কন্টেন্ট খুঁজি, আমরা এখানে কন্টেন্ট খুঁজি যে কোনটা নিয়ে আমরা কথা বলতে পারবো। তো যখন দেখছি কন্ট্রোভার্সি ফিল্ডে একটা কন্ট্রোভার্সির কন্টেন্ট উদাও হয়েছে, ঠিক আছে, মানে উদয় হয়েছে, তাহলে যে নেগেটিভ আসপেক্টে করছে তার যুক্তি যদি আমি খণ্ডানোর জায়গায় থাকি, আমি মনে করি, তাহলে আমি সেটার এগেনস্টে কথা বলবো। এরকম হয়েছে। আবার এরকমও হয়েছে যে কেউ যদি পজিটিভ আসপেক্টে কথা বলছে, তাহলে তার এগেনস্টে নেগেটিভ আসপেক্টে আমি কথা বলতে পারি, আমি সেটা কন্টেন্ট পেয়েছি বলে বলছি। এইবার <clears throat> ব্যাপারটা হচ্ছে, নিজস্ব কন্টেন্ট সবার ওরকমভাবে তৈরি হয় না কন্ট্রোভার্সিতে। কীরকম ধরো তুমি একটা বড় ব্লগারকে নিয়ে বলছো, ঠিক আছে, তার পজিটিভ সাইডে বলছো, একটা বড় ব্লগারকে নিয়ে পজিটিভ সাইডে বলছো, আবার সেই ব্লগারকে নিয়ে অন্য কেউ নেগেটিভ সাইডটা বলছে, হতে পারে। এইবার সেই যে নেগেটিভ সাইডটা বলছে তাকে আবার বলবার জন্য কিছু লোক আছে, আবার এ যে পজিটিভ বলছে তাকেও আবার নেগেটিভ বলার কিছু লোক আছে। তো এরা সবাই কি সবার জন্যে করছে? এর জন্য করছি, ওর জন্য লড়ছি, এর জন্য বলছি, না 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 না, একদমই না। কেউ কারোর জন্য লড়তে আসে না, সবাই নিজের জায়গা তৈরি করবার জন্য আসে। এই ব্যাপারটা ভুলে গেলে হবে না। আর যখনই তুমি এরমভাবে আয়নাটা দেখিয়ে দেবে, দেখো এটা তোমার আসল রূপ, ব্যাস, তখনই সবার জ্বলে যাবে। কৃতজ্ঞ কেউ কারোর জন্য নয়, কারণ সবাই নিজের চ্যানেলের স্বার্থেই ভিডিও করে। এইটা প্রচণ্ড সত্যি কথা, এইটা যে মানে না সে ভুল বলে। এবার অনেকেই বলে যে ভাই আমি ওদিকে গেলেও ভিডিও করলেও এটা ইনকাম করতাম, এদিকে আসলেও ভিডিও করলে ইনকাম করতাম। একদমই ঠিক কথা, যেদিকে যাবে সেদিকেই ভিডিও করলে তুমি এটা পাবে। এর জন্য তোমাকে এদিকে থাকতে হবে ওদিকে থাকতে হবে এরকম ব্যাপার না। তাহলে আমি কেন এদিকে ছিলাম, আমি কেন এদিকে ছিলাম, এই প্রশ্নটা উঠতেই পারে। আমি এদিকে ছিলাম, আমার মনে হচ্ছে এখান থেকে আমি হিউজ কন্টেন্ট তৈরি করতে পারবো, কন্টিনিউ কন্টেন্ট তৈরি করতে পারবো। আমি মানে হয় না, যেমন ধরুন একটা ঝিল, ঝিলের চারিপাশ থেকে আপনি নেমে সাঁতার কাটতে পারেন, ঠিক আছে, কিন্তু হয় কি আমি এই সাইডটা ধরবো, এই সাইডটাতে লোকজন তুলনামূলক কম, তাহলে এখান থেকে আমি স্মুথলি যেতে পারবো, এটা আমার ধারণা। তাই জন্য আমি এখান থেকে ঝাপটা কেটেছি, হ্যাঁ, যাতে কিনা সাঁতারটা একদম স্মুথলি কাটতে পারি, যাতে কারোর গায়ে আমার টাচ না হয়, কারণ আমি স্মুথলি যেতে চাই। আমি আমার কন্টেন্টই তৈরি করব, আমার কথাই লোক শুনতে আসবে, আমার কথায় যুক্তি থাকলে নিশ্চয়ই আমাকে দেখতে আসবে। কিন্তু আমি এই দিকে বললে তুলনামূলক সংখ্যায় কম এবং তুলনামূলক আমার গায়ে গা ঠেকার লোক কম, ঘিঞ্জি অবস্থা কম, আমার সাঁতরাতে সুবিধা হবে। আর ওদিকে গেলে আমার এর গায়ে ওর গায়ে তার গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা, তাই আমি এই কোণটা বেছেছি। এটা তো কারোর উপরে আমি মানে কি বলবো বিশাল কিছু করেছি এরকম নয়। আর কোনো বড় ব্লগারদেরকে আমি দেখিনি যে তারা কৃতজ্ঞ থাকবে, কারণ বড় ব্লগাররা জানে যে আমি এই জায়গায় পৌঁছেছি তাই আমাকে নিয়ে কন্টেন্ট হচ্ছে। আমি এই জায়গায় পৌঁছাতে না পারলে কেউ কিন্তু আমাকে নিয়ে কন্টেন্ট করতো না। তার মানে সাকসেস, যাকে নিয়ে কন্টেন্ট হচ্ছে যেই হোক, বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বড় মানে ব্লগার, যত বড় বড় আছে তারা তাদের সাকসেস অ্যাচিভ করেছে, আর তাদেরকে নিয়েই টেনে টেনে কন্ট্রোভার্সি হয়, এটা মানতে হবে। তাহলে আজকে টিনাকে নিয়ে যে কন্ট্রোভার্সি হচ্ছে, কারণ সে সেই জায়গায় পৌঁছেছে, কি করে পৌঁছেছে ডাজেন্ট ম্যাটার আমাদের কাছে, তোমার পরকীয়া বেঁচেছে, ওর হাজব্যান্ড ওকে বেচেছে, যাই করে হোক, খেটে হোক, খুঁটে হোক, এমনি হোক, স্মুথলি হোক, যে করেই হোক, ওই জায়গায় পৌঁছেছে। ওর ওই জায়গায় পৌঁছেছে বলেই তো আমাদের কন্টেন্টও, এটা বুঝতে হবে। এবং ওর ট্রেন্ডিং ট্রেন্ডিং টপিক এখনও পর্যন্ত ট্রেন্ডিং টপিক, ঠিক আছে, তাই ওকে ধরে টানা হচ্ছে। তেমনি মিত্তিরের ক্ষেত্রেও সেম, মিত্তির সেই জায়গায় পৌঁছেছে, হ্যাঁ অবশ্যই সেও কাউকে না কাউকে কন্ট্রোভার্সি করেই এসেছে এই জায়গায়, কিন্তু এসেছে, এই জায়গায় পৌঁছেছে, তাই জন্যই তাকে নিয়ে এরকম করে খিচ্ছে মেরে খিচ্ছে মেরে খিচ্ছে মেরে কন্টেন্ট, খিচ্ছে মেরে কন্টেন্ট, তাই জন্য না কন্টেন্ট করা হচ্ছে। এলি তেলি গঙ্গতেলির জন্য তো কন্টেন্ট হবে না। এবার সবটা চেন ওয়াইজ কীরকম, এবার এই যে মিত্তিরকে করা হচ্ছে, টিনু সুন্দরীকে করা হচ্ছে, এইবার দাল্লিকে করা হচ্ছে। কারণ কি, দাল্লি অ্যাচিভ করেছে। আজকের দাল্লি যদি ওই 14,000-এ থাকতো তাহলে দাল্লিকে নিয়ে ধরাই অত লোক বলতো। দাল্লি একদম রণদীপের ওখানে রিলেটেড হয়ে ওখানে পৌঁছে গেছে, আর তার জন্য দাল্লিকে নিয়ে লোকে কন্টেন্ট করছে, ঠিক আছে। এবং দাল্লির সেই 58,000 সাবস্ক্রাইবার, এটা ওর অ্যাচিভমেন্ট। কী করে করেছে ডাজেন্ট ম্যাটার, করেছে করেছে, আর তার জন্যই দাল্লিকে নিয়ে আলোচনা হচ্ছে। তাহলে এখানে যাকে নিয়ে আলোচনা হচ্ছে, মানে একদম পুরো উপর থেকে যদি ধরে আসো, তাহলে তারা কিছু না কিছু অ্যাচিভ করেছে বলে তাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে। এবার তারা যখন আলোচনার বিষয়বস্তু, তাহলে তাকে সেই ব্যাপারটা মেনে নিতে হবে যে ভাই আমি তো অ্যাচিভ করেছি, তাই আমাকে নিয়ে আলোচনা হচ্ছে, নাহলে কি থোড়াই আমাকে নিয়ে আলোচনা হতো। তাহলে এখানে কৃতজ্ঞতার কি আছে? মানে যদি ধরো আমি কারোর পাশে তার বিপদে গিয়ে দাঁড়াই, ঠিক আছে, তাহলে আমি অনেক তার জন্য লড়েছি আমার মানসিকতায়, আমি অনেক কিছু তার হয়ে বলেছি, আমি আমার মানসিকতায় লড়েছি, তার জন্য আমাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে। আবার সেম তার জন্যও অনেকে লড়েছে, তাদেরকেও সহ্য করতে হয়েছে, ঠিক আছে। এইবার তারা যদি সবাই বলে বসে যে আমরাও লড়েছি, জানো তো, অনেক লড়েছি ওর জন্য, ভালোবেসে লড়েছি, <laughs> ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা, ভালোবেসে কেউ লড়ে না, নিজের চ্যানেলের জন্য লড়ে, ঠিক আছে। এবার আমি আগের দিনই বলেছি, এর মধ্যে একটা ফিলিংস কাজ করে, সফট কর্নার কাজ করে, ঠিক আছে, তাই জন্য লড়ালড়ির ব্যাপারটা আসে। তো এইখানে যদি সবাই সবার উপর কৃতজ্ঞ দেখায় যে দেখো আমি এই জন্য কৃতজ্ঞ, ওই জন্য কৃতজ্ঞ, সেই জন্য কৃতজ্ঞ, তাহলে সারা জীবন কৃতজ্ঞতাই দেখাতে হবে, আর ভিডিও করা যাবে না। তো এখানে কৃতজ্ঞতার কোনো ব্যাপারই নেই, সবটাই নিজের জন্য, নিজের জন্য। এই সহজ সরল ব্যাপারটা কেন মেনে নাও না তোমরা, কেন মেনে নাও না? অবশ্যই আমরা চ্যানেল করেছি তো নিজের জন্য লড়ার জন্য, মানে নিজের ইনকামের জন্য, নিজের চ্যানেলটাকে ভিউজ বাড়ানোর জন্য। তাহলে আমি কাউকে ভালোবেসে এখানে ওপেনলি কথা বলছি কেন?
কেন? প্রতিবাদ কি শুধু ভিডিও করে হয়? ভিডিও করলে প্রতিবাদ হয়, আর নাহলে প্রতিবাদ হয় না। ভিডিও করেই বলতে হবে। তো ভিডিও করে বলা মানে তার পিছনে একটা উদ্দেশ্য আছে, আর সেই উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি আমি কারোর পাশে দাঁড়াই, সেটা মানে অ্যাটলিস্ট কোনো দিন সেটা ভালোবাসা হতে পারে না, সেটা ভালোবাসা হতে পারে না। সেখানে স্বার্থ আছে, আর স্বার্থে আবার ভালোবাসা কি? যেখানেই স্বার্থ সেখানেই ভালোবাসা আউট, প্রথম দিন থেকেই সবার ক্ষেত্রে। যেখানেই স্বার্থ আছে, স্বার্থ কিছু না কিছু এক্সপেকটেশান আছে, সেখানেই ভালোবাসা আউট। ভালোবাসা আর স্বার্থ দুটো একসঙ্গে থাকতে পারে না, এই দুটো জিনিস একসঙ্গে থাকতে পারে না, স্বার্থ আর ভালোবাসা দুটো একেবারে বিপরীত জিনিস, ঠিক আছে? এইটুকুনি স্বার্থ কি এত বড় স্বার্থ, ডাজেন্ট ম্যাটার। এইটুকুনি স্বার্থ, এত বড় স্বার্থ, যাই থাক, যেখানে স্বার্থ সেখানে ভালোবাসা থাকে না। ভালোবাসার মধ্যে পিওরিটি আনতে হয়, পিওর জিনিসের মধ্যে স্বার্থপরতা থাকে না। প্র্যাকটিক্যাল কথাটা প্র্যাকটিক্যালভাবে নিতে হয়। এখন ব্যাপারটা হচ্ছে আমি খুব স্পষ্টভাষী, কিন্তু যেই আমাকে কেউ বলে ব্যাস আমি আর স্পষ্টভাষী থাকি না। তখন ওরা এই আমাকে বলছে, আমাকে নিয়ে ইনকাম করাটা সহজ, হ্যাঁ আমাকে বললেই ভিউজ হয়। কিছুদিন আগে আমাদের ওই দিকের তরফের একজন আমাদের মজুমদারের স্ত্রীর বান্ধবী বলছিল যে ভাই আমার কাছে কেন কৃতজ্ঞতা স্বীকার করা হলো না, কেন thank you জানানো হলো না, আমাকে নিয়ে ভিডিও করে কিন্তু প্রচুর ভিউজ কামানো হয়েছে, ঠিক আছে, আমার নামটা থাকলেই ভিডিওতে প্রচুর ভিউজ হতো, হ্যাঁ তাহলে আমাকেও তো thank you জানানো উচিত, তাই না? একদম ঠিক বলেছে। অ্যাকচুয়ালি কি বলো তো, মানে আমি এখানে যে চ্যানেল গ্রো করতে এসেছি, তাহলে যাদের যাদের নিয়ে ভিডিও করে এসেছি, যাদের যাদের নিয়ে, তাদের সবার কাছে তো আমাকে এরকম হাত জোর করে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। হ্যাঁ করে নিলাম, সবার কাছে কৃতজ্ঞ, যাদের যাদের চ্যানেলের কথা বলে যাদেরকে আমি আমার কন্টেন্ট বানিয়ে এই জায়গায় এসেছি এবং যাদের যাদের জন্য আমার ভিউজ হয়েছে তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ, ঠিক কথা। কিন্তু তার মানে এই নয় যে আর ভিডিও করবো না। আচ্ছা, এইবার যারা যারা আমাকে কমিউনিটি দিয়েছে তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ, তার মানে এই নয় তাকে নিয়ে আর ভিডিও করবো না। মানে আমি কৃতজ্ঞ কৃতজ্ঞ কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ। কারণ একদম ঠিক কথা, এই যে ভিউজটা আসে না, এই ভিউজটা কিন্তু যাকে নিয়ে তুমি কন্টেন্ট করছো তার উপর রিলেটেড, মানে সে যদি এলিজিবল হয় তাকে নিয়ে যদি তুমি কন্টেন্ট করো তাহলে তোমার ভিডিও ভিউজ হবে, এটা একটা মেন ব্যাপার। আচ্ছা, আরও একটা ব্যাপার হচ্ছে যারা যারা তোমাকে এই জায়গায় পৌঁছাতে সাহায্য করেছে তাহলে তাদের কাছেও তোমার কৃতজ্ঞ থাকতে হবে, তাই না? তো এই তো আমি টিয়াকে নিয়ে করেছি, টিনা করেছি, অ্যান্ডিকে নিয়ে করেছি, ওই দিদি নিয়ে করেছি, ইমাকে নিয়ে করেছি, সবাইকে নিয়ে করেছি, কত লোককে নিয়ে করেছি, সবার কাছেই তো আমি চিরকৃতজ্ঞ, কারণ তারা সবাই আমাকে এই জায়গায় পৌঁছাতে সাহায্য করেছে অবশ্যই। আর ভিউয়ার্সরাও যারা আমাকে দেখেছে তাদের কাছেও কৃতজ্ঞ। তাহলে আমি সারা জীবনে এই কৃতজ্ঞতা ঘাড়ে নিয়ে নিয়ে ঘুরবো যে সবার কাছে কৃতজ্ঞ, তাই জন্য আমি আর এদের কারো সম্বন্ধে কোনো কথা বলতে পারবো না, এটা কি হয়? ভিডিও টু ভিডিও, ভিডিও তো করবোই আমি, কিন্তু তার মানে আমার কৃতজ্ঞতাটা আমি অস্বীকার করতে পারি না, তাই তো? তাহলে আমার কাছে আমি যদি সবার কাছে কৃতজ্ঞ হই, তাহলে সবারই সবার কাছে কৃতজ্ঞ থাকতে হবে। তাহলে কত কৃতজ্ঞতা হবে? হ্যাঁ, বড় বড় চ্যানেলকে নিয়ে আমরা ভিডিও করি, মানে আমাদের তুলনামূলক বড়, আমাদের থেকে বড়, তাদের নিয়ে ভিডিও করি, কারণ তাদের কথা মানুষ শুনতে চায়, তাদের কথা মানুষ শুনতে চায়। তাদের নিয়ে কন্ট্রোভার্সি, সে নেগেটিভ পজিটিভ ডাজেন্ট ম্যাটার, তাদের নিয়ে লোকে শুনতে চায়, ঠিক আছে? আর তাই জন্য করতে হয়, এবং সেখান থেকে কন্টেন্ট পেলেই করা যায়, বিনা কন্টেন্টে তো করা যায় না। কাউকে কি তুমি ঘষা পিটা নিয়ে এসে তুমি কাউকে কন্টেন্ট করতে পারবে? কন্টেন্টের মতো জায়গা ছেড়ে দিলে অবশ্যই কন্টেন্ট হবে। তাহলে কেউ যদি হ্যাবক পরিমাণে কন্টেন্ট ছড়িয়ে রেখে দেয়, তাহলে সেটা নিয়ে তো টুকটুক করে একটু একটু কন্টেন্ট করাই যায়, তাই না? তো সেটা সবার জন্য প্রযোজ্য। কিন্তু তাই জন্যই বলি, এই কৃতজ্ঞতার ভারে তো সবাই তাহলে চাপা পড়ে যাবে গো, সবাই চাপা পড়ে যাবে এত কৃতজ্ঞ যদি এ ও সে ও হয়, ঠিক আছে? আর আরেকটা কথা হচ্ছে যে টিনা আজকে লিখেছে যে সে নিজে একা একা চলতে শিখে গেছে, তো এটাই তো দরকার। আমরা তো চেয়েছিলাম বি স্টেডি, স্টেডি হও, নিজে একা একা চলো, নিজের পায়ে নিজে সক্ষম হয়ে দাঁড়াও, একা একা বাঁচতে শিখতে হবে, কারণ সমাজটা তোমাকে স্ট্রাগলের মধ্যে ফেলে দিয়েছে। তাহলে তুমি যদি একা একা বাঁচতে না পারো তাহলে কি করে হবে? তুমি তোমার জন্যই একা একা বাঁচবে। হ্যাঁ, কারণ তুমি যদি সারা জীবন অন্য লোকের উপর ডিপেন্ড করো, সে যেই হোক, তাহলে একদিন না একদিন সেই হাতটা সরে গেলে তুমি নিজেকে নিজে ক্ষতি করে ফেলবে, ডিস্ট্রয় হয়ে যাবে, সেটা তো হয় না। তাহলে একা বাঁচতেই হবে, ঠিক আছে? একাই চলতে হবে, এটাতে কোনো অহংবোধ নেই আমি মনে করি না। কারণ আমি তো সত্যি, আমি নিজে নিজের মতো করে চলবো, নিজে নিজের মতো করে উঠে দাঁড়াবো, আমি একটা স্বতন্ত্রভাবে আমার মতো করে চলবো, এটাই তো লাইফ। লাইফ এটাকে কেউ অস্বীকার করতে পারবে না। জীবনে চলার পথে অনেক হাত আমাদের সামনে আসবে, অনেক মাথার উপরে অনেক হাত আসবে, পাশে কাঁধে অনেক হাত আসবে, কিন্তু সবটা তো আর ভরসার হাত হয় না, সবটা ভরসার হাত হয় না। তার জন্য যে ঠিক আছে ভাই, যারা যারা যেরমভাবে হাত রেখেছে ঠিক আছে, কিন্তু আমি আমার মতো করে চলবো, আমার স্বতন্ত্রতা বজায় রেখে। এবং পরনির্ভরশীলতা আমাকে আমার ক্ষতির সম্ভাবনার দিকে ঠেলে দিচ্ছে, তাহলে আমি কি করব? তাহলে আমি বলবো না আমি নিজে একা চলতে শিখে গেছি? এটাতেও লোকে অত অহংকার খুঁজে পাচ্ছে। <laughs> একটা 23-24 বছরের মেয়ের থেকে আমাদের কত রকম ডিম্যান্ড, সে এটা করবে, সে ওটা করবে, সে এটা বললে হবে না, সে ওটা বললে হবে না, সে সেটা করলে হবে না, সে সেটা কেন করেছিল, কত ডিম্যান্ড। তুলনামূলক যারা তাদের থেকে বয়সে বড়, তাদের থেকে আমাদের ডিম্যান্ড থাকতে পারে না।
তাদের থেকে কিন্তু আমাদের ডিম্যান্ড থাকতে পারে না, ডিম্যান্ড সবার তরফ থেকে আসতে পারে, ঠিক আছে? আমি যদি মনে করি যে আমার লাইফে আমি সব, আমি কেউ কোটা, আমি যেটা মনে করবো সেটাই করব, তাহলে সেটা তার বিপরীতে যে আছে, সে বয়স্ক হোক কচি হোক, তারাও তাই মনে করবে। সবাই এখানে স্বতন্ত্র, সবাই নিজের কাজ করতে এসেছে, নিজের চ্যানেলকে উপরের দিকে তুলতে এসেছে, তাহলে সেও তো সেটাই করবে। আমার চ্যানেল আমি বেশ করেছি, কি কন্টেন্ট করব। আমার যেটা ইচ্ছা হবে আমি সেটা কন্টেন্ট করব। আমার যাকে নিয়ে ইচ্ছা হবে আমি তাকে কন্টেন্ট করব। আমার চ্যানেল, আমার সব, তা আমি তো আমার মানে এটা তো আমি নেব, কারোর কথা কি আমি এখানে শুনবো কেন ভাই? আমি তো কাউকে দেখে চ্যানেল খুলিনি। হ্যাঁ, এটাই তো সবার বক্তব্য হওয়া উচিত, তাই না? এবার কেউ যদি দেখে একে নিয়ে ভিডিও করলে আমার বাবা ভালো ভিউজ হচ্ছে, করবে। আর যদি মনে করে একে উল্টে পাল্টে, হ্যাঁ, যদি আমি ভিডিও করি তাহলে আমার ভিউজ হচ্ছে, তাহলে আলটিমেটলি ভিউজটাই ম্যাটার, সেজন্য লোকে ভিডিও করে, ঠিক আছে? এবার সবাই সেটা সঠিকভাবে স্বীকার করে না, এটাই প্রবলেম। কেউ কেউ বলে না না আমি ভালোবেসে এসেছি, কেউ কেউ বলে না আমি প্রতিবাদ করতে এসেছি, কেউ কেউ বলে আমি ওয়াইটি পরিষ্কার করতে এসেছি, কেউ কেউ বলে যে না আমার মনের মধ্যে প্রচণ্ড ভালোবাসা আছে, সিম্প্যাথি কাল গ্রাউন্ডে, এরকম অনেকে বলে, ঠিক আছে? ভালোবাসা বড় অসহায়, বড় অসহায়, হঠাৎ হঠাৎ জেগে ওঠে, হঠাৎ হঠাৎ মনে হয় যে এদের দুর্দান্ত একটা কন্টেন্ট আছে, এটাকে ধরে নিই, এটা ধরে নিয়ে আমি ভালোবাসাটা শো করি। ভালোবাসা বড় অসহায়, ঠিক আছে? আর যদি তুমি কাউকে নিয়ে সমানে পজিটিভ গ্রাউন্ডে ভিডিও করো, তাহলে তোমাকে বলবে এই চাটা, এই চাটা, এই পাচাটা, এই বাচাটা। আর যদি তুমি তার অ্যান্টিতে করো, এ হয়ে গেল, আচ্ছা আচ্ছা ভালোই কামিয়ে নিয়েছো মালকড়ি, সাবস্ক্রাইবার, ভিউজ, এইবার ঠুকছো, ব্যাট দিয়ে বল দিয়ে ঠুকছো, ঠুকছো, ভিডিও করে ঠুকছো। এটাই তো কাজ, এটাই কাজ, নয় চাটো নয় ঠোকো, চেটে চেটে যাও, চেটে চেটে যাও, এটা করো, নয় ঠুকে ঠুকে যাও, ঠুকে ঠুকে যাও, এইগুলোই তো হয়, সবাই তাই করছে। ভালো করে চিন্তা করে দেখো। তাহলে আমাকে নিয়ে যদি কেউ ভিডিও করে, তাহলে আমাকে নিয়ে যে ভিডিও করেছে তার পিছনে আবার একজন দাঁড়িয়ে পড়বে, তাকে নিয়ে একটা ভিডিও করো। মানে আমি আমাকে না, এটা উদ্দেশ্য করে বলছি। তাহলে যদি একটা বড় চ্যানেলকে নিয়ে কেউ ভিডিও করে, তার পিছনে আবার আরেকজন, তার পিছনে আরেকজন, তার পিছনে আরেকজন, চেন ওয়াইজ, সার্কেল ওয়াইজ এখানে কাজ হয়, সবাই তাই করে। কিন্তু সবাই কি বলতো, যুধিষ্ঠিরের বোন, সবাই বলে এই দেখো আমি সৎ, আমি পরিশ্রমী, আমি হচ্ছে খাটুনতে, আমি একদম মিথ্যা কথা বলি না, সত্যবাদী যুধিষ্ঠিরের বোন, সব আমি। আর বাকি সব, বাকি সব কে? কৌরবের গোষ্ঠী, যুদ্ধ লাগাতে চায়, যুদ্ধ।
বুঝতে পেরেছো? তো সবাই এখানে নিজেকে ফেয়ার আর অন্য লোকে আনফেয়ার বলবার জন্য ব্যতিব্যস্ত, ঠিক আছে ভাই? তো আমি বা কেন বাদ যাই? আমি বলি, এই জানো তো আমি না একদম সৎ সাচ্চা হিউম্যান বিইং, আর বাকি সব খারাপ। নিজেই এখানে নিজের অ্যাড দিতে হয় ভাই, কেউ তো আমরা অ্যাড করে না। হ্যাঁ, এমনি ইউটিউব আছে আমার অ্যাড দেওয়ার জন্য, বাদ বাকি এখানে তো আমার কেউ অ্যাড করবে না, কারণ আমার তো চেলা চামুন্ডে নেই, আমার তো হচ্ছে গ্রুপিজমের লোকজন নেই, তাই জন্য আমাকেই নিজের অ্যাড নিজে করতে হয়। তাই আমি নিজের অ্যাড নিজে করতে বসে যাই, এই দেখো আমি এই, আমি ওই, আমি সেই। তো যাই হোক ভাই, আমার কথা কারোর কর্ণ পর্যন্ত পৌঁছাবে না। ব্যাপারটা খুব সিরিয়াসলি যদি ভাবো না, এখানে না তো ভালোবাসা আছে, না তো কৃতজ্ঞ থাকার মতো কিছু আছে, না তো কি বলবো নতুন করে কিছু বলার আছে, না তো সৎ চরিত্রবান, মানে এই কাজের দিকে চরিত্রবান, না একদম সদা সত্যি কথা বলবি এরকম কিছু আছে। কারণ এখানে পাল্টি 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 এটাই করতে হয়, যত পাল্টি মারবে তত ভালো হবে। কারণ জানো তো মানে এই যে তোমার কোম্পানিগুলো আছে, দেখবে একটা কোম্পানিতে কাজ করতে করতে দুম করে তোমাকে পাল্টি মেরে আর একটা কোম্পানিতে জয়েন করতে হবে। কেন জানো? স্যালারি বেড়ে যাবে, প্যাকেজ বেড়ে যাবে। আবার সেই কোম্পানিতে কাজ করতে করতে তোমার মনে হয় দূর এটা তো ঠিক হচ্ছে না, 11 মাসের মতো আমি লিভ করে দিই, দিয়ে আবার অন্য একটা কোম্পানি জয়েন, কেন? পাল্টি মারলেই আমার প্যাকেজ বেড়ে যাবে, ঠিক আছে? তার মানে কেন করে? তাহলে সবাই তারা অসৎ। আর নিজের স্বার্থটা দেখে যে আমি যখন খাটছি, লেবার দিচ্ছি, তাহলে ভাই আমার মুনাফা চাই, ঠিক আছে, সেটা যেভাবেই আসুক। তো এটাই ব্যাপার। তো যাই হোক, মজা করলাম, একদম মজার ছলে সমস্ত কথা বললাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। Love you all.